নিষিদ্ধ নাটকের আড়ালে কি ঘটছে সীমান্তে আওয়ামী লীগ মঞ্চ আসল খেলা চলছে মিয়ানমার টেকনাফ সীমান্ত ও চট্টগ্রাম বন্দরে ব্যক্তিদের মুখে হঠাৎ করে অদৃশ্য এক যুদ্ধের প্রস্তুতি গোপন খবর রইল না গোপনে মানবিক করিডোরের কথা স্বীকার করল ইউনেস সরকার অথচ বাস্তবতা বলছে সীমান্তে ঘাটু বেড়েছে বিদ্রোহী সেনারা দখলে নিয়েছে বাংলাদেশের ভূমি বন্দর দিয়ে ঢুকছে গোপন অস্ত্র আর ঢাকায় চলছে নিষেধাজ্ঞার নাটক প্রশ্ন একটাই বাংলাদেশ কি পরিণত হচ্ছে এক ভূরাজনৈতিক বাফার জোনে চলুন খোঁজ নেই অদৃশ্য সেই চুক্তি যার খবর জানানো হয়নি আপনাকে জাতিসংঘের মানবিক করিডোর কথাটা শুনতে যতটা মানবিক বাস্তবে ততটাই রাজনৈতিক ইতিহাস বলে যেখানে এই করিডোর গিয়েছে সেখানে গিয়েছে সেনা অস্ত্র গুপ্তচর মানবিক সাহায্যের নামে ঠিক এভাবেই সিরিয়ায় তুর্কি সীমান্তের করিডোর খুলে জাতিসংঘ কিছুদিন পর সে করিডোর দিয়েই ঢুকে অস্ত্র গড়ে ওঠে বিদ্রোহী ট্রেনিং ক্যাম্প সালাফি জিহাদি গ্রুপ আইএসআইএস আল নুসরাফ এই করিডোর দিয়েই ছুড়িয়ে পড়ে লিবিয়ার ঘটনা আমাদের সামনে করিডোর খুলে ন্যাটো তারপর সেই করিডোর দিয়ে বোমা আর সেনা প্রবেশ গাদ্দাফিকে নির্মমভাবে করা হয় হত্যা ফলাফল শূন্য থালা হাতে আজকে লিবিয়া গাজায় রাফা গেটে মানবিক করিডোর দিয়ে মোসা সিনবেটের এজেন্ট ঢুকে দখল গুপ্তচর গোপন অপারেশন সবকিছুই হয় এই সাহায্যের নামে ইরাকে নো ফ্লাই জোন ছিল কাগজে কলমে বাস্তবে সেখানে ইউএস বেজ গড়ে ওঠে ঘটে সাদ্দামের পতন আফগানিস্তানে গুপ্তচর হত্যা আর তালেবান দম আফগানিদের উপর চাপিয়ে দেওয়া হয় এক নতুন যুদ্ধ আর এখন সেই করিডোর ঢুকছে বাংলাদেশে নাজ নদী আর টেকনাফ সীমান্তে কিসের নামে রাখাইনের বিশ লাখ মানুষের ত্রাণ সহায়তার নামে অথচ কিছুদিন আগেই আমরা জানলাম জাতিসংঘ মহাসচিব এসেছেন প্রত্যাবাসন ঘটাতে ইউনুস বললেন আগামী ঈদ রোহিঙ্গারা করবে নিজ বাড়িতে মিডিয়া মাতুন তুলল দেড় লাখ রোহিঙ্গা রাখাইনে ফিরছে বলে অথচ বাস্তবতা বলছে ভিন্ন কথা জানতার নিয়ন্ত্রণ নেই রাখাইন অঞ্চলে পুরোটাই আরাকান আর্মির দখলে বিশেষজ্ঞরা প্রশ্ন তুললেন এই মিথ্যাচার নিয়ে কিন্তু তখনও মানুষ জানত না প্রত্যাবাসন ধোকা কেন দিচ্ছি রুশ অবশেষে জানা গেল প্রত্যাবাসনের গল্প ছিল চোখে ধুলো দেওয়ার পরিকল্পনা অনেক প্রশ্নের উত্তর লুকিয়েছিল মহাসচিবের সফরের সময় গোপনে অনুমোদিত মানবিক করিডোর চুক্তিতে বিবিসি ও আন্তর্জাতিক মিডিয়াতে স্পষ্টভাবেই বলা হয়েছে এই করিডোরের ব্যাপারে সম্মতি এসেছে মূলত জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফরের সময় এবার তাহলে দেখা যাক বাংলাদেশ করিডোর ভবিষ্যতে কি হতে পারে প্রথমত রাখাইনে এখন আর মিয়ানমার সরকার নয় নিয়ন্ত্রণ করছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তাহলে প্রশ্ন ওঠে বাংলাদেশ কি জাতিসংঘের নাম করে এক বিদ্রোহী গোষ্ঠীকে সাহায্য দিতে যাচ্ছে তাও আবার মিয়ানমার সরকারের অনুমতি ছাড়াই তাহলে কি বাংলাদেশ মিয়ানমার সরকারের সাথে সরাসরি যুদ্ধাবস্থায় যাচ্ছে না করিডোরের মাধ্যমে আরাকান আর্মির পরোক্ষ বৈধতা যা চাইলেও অস্বীকার করতে পারবে না সরকার ভবিষ্যতে তারা ডিফ্যাক্ট অথরিটি হিসেবে স্বীকৃতি দাবি করলে পশ্চিমা শক্তি মেনে নেবে যা চীনের চোখে হবে ন্যাটোর আগ্রাসী উপস্থিতি এর জবাবে চীন চালাতে পারে গুপ্তচর বৃদ্ধি স্পাইওয়ার এমনকি ভারত লাভ করবে কৌশলগত সুবিধা দ্বিতীয়ত করিডোর চালু হলে টেকনাফ ও নাফ নদী অঞ্চলে জাতিসংঘের এনজিও ক্যাম্প ম্যাপিং ও নজরদারির নামে বসবে নজরদারির জাল সীমান্তের প্রতিটি গতিবিধি এমনকি সেনাবাহিনীর কার্যক্রম থাকবে মনিটরের নিচে তৃতীয়ত মানবিক ত্রাণের আড়ালে গড়ে উঠবে সার্ভেলেন্স নেটওয়ার্ক ড্রোন স্যাটেলাইট স্টারলিং আর সাদা হেলমেট সেনা যারা কারো জবাবদিহিতায় থাকবে না কেবল প্রক্সি শক্তির হয়ে কাজ করবে তাহলে সম্ভাব্য পরিণতি কী দাঁড়াচ্ছে ছয় মাসে ক্যাম্প ম্যাপিং এক বছরে ড্রোন নেটওয়ার্ক দুই বছরে সেফ জোন ঘোষণা তিন বছরে অস্ত্র পাচার ও বিদ্রোহী রিক্রুটমেন্ট পাঁচ বছরে স্বাধীন আড়াতার পার্বত্য চট্টগ্রাম সহ আর বাংলাদেশ কেবল একটি বাফার জোন নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন বাংলাদেশ ছাড়াও এই ধরনের হিউম্যানিটেরিয়ান প্যাসেজের অনেকগুলো বিকল্প জায়গা আছে যেমন বঙ্গোপসাগরকে দিয়ে রাখাইন রাজ্যের রাজধানী সিতোয়ে বন্দর মাউন্ডো অঞ্চল দিয়ে এমনকি উপরের দিকে গেলে হয়তো আরও অনেক বিকল্প জায়গা আছে যেদিক দিয়ে চাইলেই মানবিক সহায়তা জাতিসংঘ পাঠাতে পারে তাহলে বাংলাদেশ কেন এর উত্তর লুকিয়ে আছে বার্মা অ্যাক্টে এই প্রকল্পের পরিচালক ইউএন এজেন্সি পশ্চিমা এনজিও এবং বহুজাতিক ফাউন্ডেশন মূল উদ্দেশ্য বার্মা এক বাস্তবায়নের মাধ্যমে এ অঞ্চলে পশ্চিমা প্রভাব প্রতিষ্ঠা সুতরাং মানবিক করিডোর মানেই ত্রাণ নয় সীমান্তে স্থায়ী আগ্রাসনের পথ বিদেশি হস্তক্ষেপের অনুমোদন এবং বাংলাদেশের ভূরাজনৈতিক নিরাপত্তার প্রশ্নে বড় ঝুঁকি এবার দৃষ্টি ফেরানো যাক আরাকান আর্মির বাংলাদেশ দখলের দিকে ঝিরিপথে আরাকান আর্মির জল উৎসব এ দৃশ্য দেখতে পাওয়া গেছে বান্দরবনের থানচিতে তাদের দখলে ইতোমধ্যে চলে গেছে প্রায় বিশ কিলোমিটার এলাকা আট মাসে দুশো কিলোমিটার সীমান্তে তারা স্থাপন করেছে আধিপত্য তাদের নেতা মেজর জেনারেল তোয়ান মারত নাইংয়ের নেতৃত্বে তারা মাউন্ড থেকে টেকনাফ হয়ে চট্টগ্রাম উপকূল পর্যন্ত গড়ে তুলেছে উপস্থিতি তাই প্রশ্ন উঠেছে কে নিয়ন্ত্রণ করছে এখন পাহাড় এদিকে চট্টগ্রাম বন্দরের রহস্যময় চালান নিয়ে চলছে চারিদিকে এতে কি শুধুই আছে পেঁয়াজ রসুন মরিচ তাহলে মালখালাসের সময় সাধারণ কর্মীদের কেন রাখা হয় দূরে কেনই বা প্রশ্ন করা ছিল নিষেধ এর উত্তর পাওয়া যায় প্রকাশিত হওয়া এই গোপন নথিতে যেখানে বলা আছে পাকিস্তান লিমিটেড থেকে চারশো চৌষট্টিটি বোর শুট গান গ্রহণ করেছে বাংলাদেশ ডিফেন্স প্রশ্ন উঠছে এই অস্ত্র কার জন্য কেন এত গোপনীয়তা আর ঠিক এই সময় কেন তাহলে কি আওয়ামী লীগ নিষেধাজ্ঞার নাটকের মূল লক্ষ্য মানুষের মনোযোগ সরানো যেন কেউ খেয়াল না করে সীমান্তে কবে বসল নজরদারি ক্যাম্প আর বন্দরে ঢুকল অস্ত্রের চালান এটা কি কেবলই রাজনীতি নাকি বার্মা অ্যাক্টের বাস্তবায়নের মাধ্যমে মার্কিন রক্ষা